কি করো?
ঝাড় দিচ্ছি মা।
একটু ভালো করে ঝাড় দাও। উঠানে কেউ এই ঝাঁটা দিয়ে ঝাড় দেয়? এটা তো ঘর ঝাড় দেওয়া ঝাঁটা।
আমি তো জানি না মা, নতুন এসেছি তো।
দেখলেও তো বোঝে। তোমার বাপের বাড়ি এই ঝাঁটা দিয়ে ঝাড় দেয় উঠান? সেটা লক্ষ্য করোনি কোনোদিন তোমার মাকে? ওইখানে শলার ঝাঁটা আছে, ওইটা দিয়ে উঠান ঝাড় দিতে হয়। আর আমাদের উঠান ঝাড় দেয় কাজের লোক। তুমি ঘর দুটো ভালো করে কোনাকানি ঝাড় দাও, তাহলেই হবে। তোমার উঠানে এই ঝাঁটা দিয়ে ঝাড় দিতে নেই আমরা, কারণ এটা তো সবাই জুতো পরে পরে উঠানে আসে।
মা আমি তো কলেজে পড়াশোনা করেছি, আমি জানি না যে কোন।
সবাই কলেজে পড়াশোনা করেছে, কে না করে আজকাল পড়াশোনা? পড়াশোনার দোহাই দিও না, এগুলো যার যার বুদ্ধি।
কি বলছো মা?
একটু চাটনিটা বসিয়েছি, একটু নাড়ো তো।
ঠিক আছে
ওরে বাবা, ঝনঝন করে আওয়াজ করছে। রাখো রাখো রাখো, আমরা কড়াই তত আওয়াজ করি না। এই তো এরকম করে নাড়বো, আমরা কড়াই তো ওরকম আওয়াজ করি না, বুঝলা? তুমি তো এটা আমিও নাড়ছি আর তুমিও নাড়লা। একদিন দেখিয়ে দিলাম, আর দেখাবো না, মনে থাকে যেন।
মা, আমি এই প্রথম খুন্তি ধরলাম মা, আগে কোনোদিনও ধরিনি তো তাই।
ঠিক আছে, কী করা যাবে আর, ধরনি যখন শিখে রাখবো।
ঠিক আছে।
এই তুমি গরমের মধ্যে কাপড়টা খোলো তো, মাথার কাপড়। আমার বাড়িতে এত মাথার কাপড় দেওয়া লাগবে না, কারণ আমার বাড়িতে কেউ ছেলেরা থাকে না।
না তুমি যদি বকো তাই।
না না, তুমি মাথার কাপড়টা খোলো, আমার অসহ্য লাগছে। আমি মাথার কাপড় দেওয়া তো পছন্দ করি না, আমার কাছে হলো সভ্য ভদ্রটাই আসল।
মা বলেছে নতুন বউদের মাথায় কাপড় দিয়ে থাকতে, তাই জন্য দিয়েছি।
না, অত মাথার কাপড় দেওয়া লাগবে না। আরে বাবা, কী আওয়াজ করছে! এই রাখো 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 তুমি, এই রাখো তুমি বাসন। এত আওয়াজ করো না তো, আমি বাসনে আওয়াজ একদম পছন্দ করি না। লক্ষ্মী থাকে না ওতে, বাসন কোসন এগুলো লক্ষ্মীর জিনিস। বাবা কিচ্ছু কাজ শিখে আসে নাই। কি করে বিছানা নিয়ে, বাবা কখন থেকে একটা বিছানা নিয়ে পড়ে রয়েছে।
কি করবো মা, আমি না কোনোদিনও বিছানা গোছাইনি, তাই পেরে উঠছি না।
একটু ভালো ভালো করে টান করো।
মা আমার মা তো কোনোদিনও আমাকে কাজ করায়নি, সেই কারণে আমি কোনোদিনও কোনো কাজ করিনি মা। কলেজে গেছি আর পড়াশোনা করেছি, সে কারণে আমার কাজ করতে একটু অসুবিধা হচ্ছে।
তোমার ওই এক কথা, কলেজে গেছি পড়াশোনা করেছি, এখন করো। নিজের বিছানাটাকে আমি গুছিয়ে দেবো? নিজের বিছানাটা নিজে গুছাও। এত তর্ক করো কেন মুখে মুখে? শুধু পড়ার দোহাই দাও। সবাই পড়াশোনা করেছে, পড়াশোনা করে যারা, তারা আবার চাকরিও করে, পড়াশোনাও করেছে, আবার রান্নাবান্নাও করে, সবই করে। তোমাকে একটু বিছানাটা গুছিয়ে শুনি তুমি পড়াশোনার দোহাই দিয়েছো। এত তর্ক করো কেন তুমি মুখে মুখে? কাজ শেখার চেষ্টা করো, কীভাবে কাজ করতে হয় না হয়। জামা কাপড়গুলো একটু ভালো করে গুছাও। জামা কাপড়টা তো তুমি জামাটা তো ভাঁজ করেছো, সোজা করে ভাঁজ করো, সোজা করে ভাঁজ করে রাখো, তাহলে তো পরতে বাচ্চা কাচ্চা সবার সুবিধা হয়, ছেলেদের তো পরতে সুবিধা হয়। উল্টিয়ে উল্টিয়ে জামা মেলা হয়, নাইটিগুলো উল্টিয়ে মেলা হয়, সেইভাবে তুমি ভাঁজ করে রাখো, সোজা করে ভাঁজ করতে পারো না। তো জামা ভাঁজ করে ছিঁড়ে কি?
অনেকক্ষণ ধরে দেখছি আমি সকাল থেকে, সকাল থেকে আমার সঙ্গে খ্যাটর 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 কেন? আমার এটাই দোষ, আমার সেটাই দোষ, আমার ওইটাই দোষ, আমার সারা অঙ্গে দোষ, আমার কোনো কাজ পছন্দ হয় না। ভেবেছো কি নতুন বলে বউ বলে আমি মুখ বন্ধ করে থাকবো? হ্যাঁ, আমার আসল রূপটা তুমি দেখোনি, দাঁড়াও তোমার আমি মজা দেখাচ্ছি। কি ভেবেছোটা কি? কিছু বলি না বলে এটা তো তোমার মাথা আমি ফাটিয়ে দেবো, বলে দিলাম।
ইমা, ছি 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 ছি, এ কি বলে, কি বউ ঘরে এনেছি, দজ্জাল নাকি? কোন ফ্যামিলি থেকে মেয়ে নিয়ে এসেছে একটা?
এমন মানে মেরে তোমার মাথা ফাটিয়ে দেবো। আমার মুখে মুখে তুমি তর্ক করেছো আর আমার খুব ধরেছো, সারা অঙ্গে দোষ বার করছো বলে দিলাম।
নমস্কার, এই বউ নিয়ে আমি ঘর করতে পারবো না, আমার ছেলে আসুক। বাবা, তুমি তোমার বউ নিয়ে বাড়ি থেকে চলে যাও।
কিছু বলি না বলে না, কিছু বলি না বলে।
ইমা, কাজ ঠিক মতো না হলে বলবে না, তাহলে কাজ শিখবে কি করে? সেজন্য এরকম বাটি নিয়ে এরকম তেড়ে এসেছে, ছি ছি ছি।
নতুন বউ বলে মাথা কিনে নিয়েছে, এটাই হচ্ছে আমার আসল রূপ, দেখে নাও।
তোমাকে আমি ভয় পাই না, তুমি বাড়ি থেকে তোমার গোটাও, টোপলা টোপলি গোটাও, গুছিয়ে আমি বলবো তুমি তোমার বউ নিয়ে চলে যাও। আসুক আমার ছেলে।
হ্যাঁ, বউ নিয়ে যাও, যাওয়া তোমার বার করবো, দাঁড়াও, বার করবো, দাঁড়াও।
হ্যাঁ আচ্ছা। ইমা, কি করে এগুলো? ছি, সর্বনাশ, এই বউ নিয়ে আমি সংসার করতে পারবো না।